হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের আমি শিখাবো কিভাবে টুর্নামেন্টে জয়েন করবেন। আমি কিন্তু বুইয়া ব্যাটেল হাব থেকে আসছি আর ওইখানকার হয়ে ভিডিও বানাচ্ছি। এইখানে যে সিস্টেমটা সব জায়গায় কিন্তু একই সিস্টেম, কোনো পরিবর্তন নাই। সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যখন কিনা অ্যাডমিনকে মেসেজ দেবেন তখন আপনারা কয়টার ম্যাচ খেলতে চান সেটা ভালো করে দেখে নেবেন। সেখানে কিন্তু লেখা থাকবে প্রাইস পুলগুলো আর কত টাকা এন্ট্রি ফি, ওইটা দেখে আপনারা অত টাকা পাঠিয়ে দেবেন। ধরেন আমি তিনটার স্লট নিব, তো অ্যাডমিনকে আগে জিজ্ঞেস করবো আজকে কি তিনটার স্লটটা খালি আছে? যদি বলে হ্যাঁ আছে, তাহলে আপনি টাকা পাঠাবেন। টাকা নেওয়ার পর আপনার কাছ থেকে একটা ডিটেলস চাইবে, সেটা হচ্ছে আপনার টিমের নাম আর আপনার টিম লিডারের নাম। তারপর যেখানে কিনা নাম্বার পাসওয়ার্ডটা দেওয়া হবে সেখানে কিন্তু আপনাদের একটা লিঙ্ক দিয়ে দিবে, তো সেটাতে কিন্তু জয়েন হয়ে যাবেন। তিনটার ম্যাচ নিলাম আমি, তো তিনটার ম্যাচের শুরু হওয়ার দশ মিনিট আগে কিন্তু নাম্বার পাসওয়ার্ড দেওয়া হবে অথবা তিনটার সময় দেওয়া হবে। যখনই দিবে কিনা ওর পরবর্তী দশ মিনিট ওয়েট করবে রুমের ভিতরে প্লেয়ারগুলো আসার জন্য। তো এই বিষয়টা কিন্তু এখন ক্লিয়ার। তো এখন বলি টুর্নামেন্টে কি অ্যালাউ আছে কি অ্যালাউ নাই। টুর্নামেন্টে সবই অ্যালাউ আছে, আপনি এডাব্লিউএম চালাইতে পারবেন, ডাবল ভেক্টর চালাইতে পারবেন, কোনো এখানে রুলস কোনো বাধা নাই, সব কিছুই করতে পারবেন। জাস্ট গাড়ি দিয়ে ধাক্কা দিলে আপনার মাইনাস পয়েন্ট হবে, কিন্তু চালাতে পারবেন। এখন দেখাবো কিভাবে ম্যাচে জয়েন করবেন। এখন ধরেন নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে দিছে, ঠিক এরকম দেখাবে নিচে যেরকম, এটা কপি করে নেবেন, আপনারা পাসওয়ার্ডটাও দেখে নেবেন। সব কিছু হয়ে গেলে এবার চলে আসবেন গেমে। গেমে আসার পর আপনারা যারা টুর্নামেন্ট খেলবেন যে চারজন, সবাই কিন্তু এক গ্রুপে আসবেন, সবাইকে ইনভাইট করে দিবেন। আপনার প্লেয়ার আসলে এখানে চাপ দিন, তারপর কাস্টমের উপর ক্লিক করলে এখানে সার্চ বার দেখতে পারবেন। তারপর যেই নাম্বারটা আপনারা কপি করছিলেন সেটা কিন্তু এখানে চাপ মারা ধরে পেস্ট করে দিবেন। আর ওই গ্রুপে কিন্তু ডিটেলসে লেখা থাকবে যে কয়টা ম্যাচ হবে। ধরেন আমাদের টোটাল তিনটা ম্যাচ থাকবে, সেটা হচ্ছে বারমুডা, পরগটরি, কালাহারি। আটচল্লিশ জন প্লেয়ার এখন স্টার্ট দিল, সবাই মিলে বারোটা স্লট হলো, আটচল্লিশ জন প্লেয়ার কিন্তু ম্যাচে গেল। আপনার স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে, দেন তখন কিন্তু এই রুম থেকে বের হওয়া যাবে না। হয়তো লাস্ট পর্যন্ত খেলা দেখুন, না হলে এই রুমের ভিতরে ওয়েট করতে হবে। তো সবার কিন্তু ম্যাচ শেষ হয়ে গেলে অ্যাডমিন করবে কি, এইখান থেকে কিন্তু ম্যাপটা চেঞ্জ করে জাস্ট এখান থেকে স্টার্ট করে দেবে। আবার নতুন করে কিন্তু রুম বানাবে না, ওই রুমটাই থাকবে। আবারও পরগটরি শেষ হলে কিন্তু কালাহারি সিলেক্ট করে, ওইটা শেষ হলে পরগটরি শেষ হলে কালাহারি সিলেক্ট করলে আবার স্টার্ট মারবে। এখান থেকে কেউ বেরোইলে তো আবার কিন্তু নতুন করে নাম্বার পাসওয়ার্ড দিবে না, মানে আপনার আবার তাহলে আপনার মিস করে ফেলবেন, কারণ এখানে আর দুই তিন মিনিট ওয়েট করবে, তারপর স্টার্ট মারবে। দুই তিন মিনিটও ওয়েট করবে না, দুই মিনিটের বা এক মিনিট দেড় মিনিট এরকম ওয়েট করবে। সো এই রংটা অনেকে করে, এই ভুলটা কেউ করবেন না। আর আপনি প্লেয়ার চেঞ্জ করতে পারবেন না, জাস্ট লিডার ছাড়া। যে কিনা স্লটটা কিনছিল ওইখানে নামটা দিছিল, না হলে কিন্তু পয়েন্ট টেবিলে ওদের টিমের নামটা আসবে না। তো ম্যাচ শেষ হওয়ার পরে কিন্তু আপনাদের কয়েক মিনিটের ভিতরেই কিন্তু একদম পয়েন্ট টেবিলটা দিয়ে দেওয়া হবে। তারপর আবার কিছু সময়ের মধ্যে কিন্তু সবার পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করছি অনেক কিছু ক্লিয়ার হয়েছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।